তোমরা দুজন ঠিক আছো তো?
আমি ঠিক আছি।
আজ আলিয়ার জন্য তোমার প্রাণ বেঁচেছে গয়না।
যদি আমার হাতে থাকতো ঝাড়টা আমি ওর উপরেই ফেলে দিতাম। আমি তো নিজেই নিজেকে বাঁচাচ্ছিলাম, এই গয়না তো মাঝখানে এসে গেছিল। এখন প্রাণ বাঁচিয়ে আয়ুষ্মান যদি আমাকে ভালোই বলে তাহলে ভালো বলুক। আয়ুষ্মান, তুমি তো জানোই আমার মনটাই এরকম, কাউকে বিপদের মধ্যে দেখলে তাকে তো বাঁচাতেই হবে, তাই না? গয়না, আমি জানি তুমি বিশ্বাসই করতে পারছো না যে আমি তোমার প্রাণ বাঁচিয়েছি, বাট ট্রাস্ট মি, আমি তোমার কিচ্ছু হতে দেব না।
অন্তত আলিয়াকে thank you তো বলো, ও তোমার প্রাণ বাঁচিয়েছে।
ধন্যবাদ।
You are welcome. আগের বার ভুল করে তোমার মায়ের গায়ে ধাক্কা লেগেছিল, কিন্তু এবার আর সেই ভুলটা হবে না।
একে তো আলিয়া নিজের গাড়ি দিয়ে আমার মাকে ধাক্কা মারল, আর সেই ব্যাপারটা নিয়ে ওর এতটুকু লজ্জাবোধ নেই, আর আমি গাড্ডায় পড়লাম সেটাও ওরই জন্য। কিন্তু ও আজকে আমাকে বাঁচালো কেন? ইচ্ছে তো করছে ওকে বিশ্বাস করি, কিন্তু কিভাবে করব বিশ্বাস? এই আওয়াজ, এটা তো তিন্নির ঘর থেকে আসছে। তিন্নি, তিন্নি, তিন্নি নামো, জল খাও। তিন্নি জল খাও। কি
আলিয়া, মা তোমার কোথাও লাগেনি তো?
না পিসিমা, আমি একদম ঠিক আছি।
পিসি, ভাগ্য ভালো ছিল যে প্রাণ বেঁচে গেছে, নাহলে ঝাড়বাতি এত জোরে পড়েছিল যে পড়ে ছড়িয়ে গেছে।
হে ভোলানাথ, তোমার অশেষ কৃপা, অশেষ কৃপা।
বলো, এর থেকে ভালো বৌমা আমরা পেতাম? নিজের জীবন বিপদে থাকা সত্ত্বেও কিন্তু ও কাজের লোকের জীবন বাঁচিয়ে দিয়েছে।
আয়ুষ, একদম সঠিক জীবনসঙ্গী নির্বাচন করেছিস।
আচ্ছা ঠিক আছে, আলিয়া আর আয়ুষ্মান, যা হয়ে গেছে সেটা ভুলে গিয়ে এখন তোরা দুজনে আংটি পছন্দ কর। আমি সুন্দর সুন্দর ডিজাইনের আংটি আনার কথা বলেছি তোদের দুজনের আংটি বদলের জন্য। এখন তো শুধু আমার একটাই ইচ্ছে, সবাই জেনে যাক যে আলিয়া আয়ুষ্মানের বাগদত্তা, ব্যাস, আর এই পরিবারের যোগ্য বৌমা। চলো দেখো মা, পছন্দ করো।
চলুন আমি সিলেক্ট করি।
বাহ, কি সুন্দর দেখতে! আর এই হিরেটা তো খুব চকচক করছে। হ্যাঁ, কি?
এই যে বড় বৌমা, এই আংটি গয়না আমি আলিয়ার জন্য আনিয়েছি, তোমার জন্য নয়।
জেঠিমা, পিসিমা, আপনারাও আসুন না, একটু বলুন না কোনটা ভালো লাগবে। আপনাদের চয়েসও কিন্তু আমার কাছে ম্যাটার করে, প্লিজ।
আরে মা, তুমি আংটি পছন্দ করো, আমরা বরং বাকি গয়নাগুলো পছন্দ করি।
আচ্ছা ঠিক আছে।
সরো। নিন দাদা, খুব ভালো ডিজাইন দেখান।
আয়ুষ্মান, এই দুটোর মধ্যে কোনটা পছন্দ হয়েছে, এটা না এটা?
তোমার যেটা ঠিক মনে হয়।
ওকে ঠিক আছে।
যে মানুষ আপনাকে বিশ্বাসই করে না, সে আপনার সঙ্গে সম্পর্ক পালন করবেই বা কি করে? যাই হোক, আমার আর কি করার আছে? কোনো না কোনো সময় তো আপনার বিয়ে হওয়ারই ছিল, তাহলে তো আপনার খুশি হওয়া উচিত। অন্তত আপনি আমার মতো আলিয়াকে ঠকাচ্ছেন না।
আমার গয়নার কথা কেন মনে পড়ছে?
আয়ুষ, যেটা পেরিয়ে গেছে সেটা নিয়ে ভাবিস না, বরং বর্তমান আর ভবিষ্যৎ নিয়ে ভাব।
তিন্নি, তিন্নি কান্না বন্ধ করো। আমাকে বলো, তোমাকে এই আলমারিতে কে বন্ধ করেছিল?
ওই গয়না খারাপ আলিয়া আমাকে এখানে আটকেছিল।
আলিয়া,
আরে বাহ, আংটি তো খুব ভালো পছন্দ করেছো তোমরা, খুব সুন্দর মানাবে তোমাদেরকে।
চয়েসটা কে করেছে?
এই আশীর্বাদ যেন না হয়। বাড়ির বউ আমি, পরের নাম নিয়ে তো সারাক্ষণ এরা কথা শোনায়, আর যে এই বাড়ির হবু বউ তাকে তো বড় বড় হীরের আংটি দিচ্ছে।
এই যে বড় বৌমা, কিছু বললে তুমি?
না না দিদি, আমি তো বলছিলাম দুজনকে যতটা মিষ্টি লাগে একসাথে ততটাই সুন্দর লাগছে এই আংটিটা।
হুম।
একটু দেখি তো সামনের থেকে, কত সুন্দর আংটি।
এই তিন্নিকে গয়না কি করে পেল? আমি তোকে আলমারিতে বন্ধ করেছিলাম।
হে ভগবান, এই কার হাতে পড়লো আংটিটা? এই গয়না দাও, আংটি দাও এদিকে। আসলে এই আংটিটা আয়ুষ্মান কালকে আলিয়াকে পরাবে।
এই গয়না আমার দিকে কেন আসছে?
এরকম কেন করেছো তুমি?
গয়না, এসব তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুমি তিন্নিকে আলমারিতে আটকে রেখেছিলে। তোমার কোনো ধারণাও আছে যে ও কতটা ভয় পেয়েছিল? দম আটকে যেতে পারত ওর।
কি আজে বাজে বলছো তুমি? তুমি আলিয়ার ওপর এত বড় দোষারোপ কি করে করতে পারো?
এটা আমাকে তিন্নি নিজে বলেছে।
আরে তিন্নির কথা বিশ্বাস করলে হবে নাকি? ও তো যা খুশি তাই বলে, ওর কথার কোনো বিশ্বাস আছে? হ্যাঁ, ও তো এটাও বলে আয়ুষ্মান নাকি তোমার বর, সেটা সত্যি বলো?
আর গয়না, তুমি এসব কি বলছো আমি বুঝতে পারছি না একদম। তিন্নি তো তিন্নি তো খুব ভালো মেয়ে, আমি তো ওকে নিজের ছোট বোনের মতো দেখি। আর কিছুক্ষণ আগেই তো আমিও তোমার প্রাণ বাঁচিয়েছি, তাই না? আর আমার নামেই তুমি মিথ্যে অভিযোগ করছো। এখানে সবাই আমার প্রশংসা করছে, তাই তুমি সহ্য করতে পারছো না, তাই না? এই জন্যেই তুমি তিন্নিকে আমার বিরুদ্ধে উস্কে দিচ্ছ, ঠিক না?
আমি এসব কিচ্ছু করছি না, আর না আমি কোনো মিথ্যে অভিযোগ করছি। আমি তো সেটাই বলছি যেটা আমাকে তিন্নি বলেছে।
ঠিক আছে, তাহলে তিন্নিকে জিজ্ঞেস করছি। তিন্নি, তোকে আলিয়া আলমারিতে বন্ধ করেছিল?
একবার বলে দিয়েছি না তোকে আমায় বৌদি বলে ডাক, মানে বল বৌদি বল। এভাবে আমার কথা শুনবি না তো? চল।
তিন্নি উত্তর দে।
হ্যাঁ তিন্নি বলো, যেটা যেটা আমায় বললে সেটা সবাইকে সত্যি বলো। কি হলো বলো?
বলো তিন্নি, সত্যিটা বলো, পুরো সত্যিটা বলো।
পিসিমা, ও কি করে বলবে? ওর অবস্থাটা তো একবার দেখুন। ও তো কিছু বুঝতেই পারছে না যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। এই গয়নাটা ওর মাথায় কি খারাপ জিনিস ঢুকিয়েছে কে জানে।
আমি কিচ্ছু শেখাইনি ওকে, আমি সেটাই বলছি যেটা তিন্নি আমাকে বলেছে যে তুমি ওকে আলমারিতে আটকে রেখেছিলে।
অনেক হয়েছে গয়না, প্রত্যেকবার নতুন তামাশা করতে খুব ভালো লাগে না তোমার? আর রইল সত্যি আর মিথ্যের কথা, তাহলে এক্ষুনি প্রমাণ হয়ে যাবে। আলিয়া, আমার মাথায় হাত রেখে বলো যে তুমি তিন্নিকে আলমারিতে বন্ধ করনি।
আমিও নিজের মায়ের মাথায় হাত রেখে শপথ করছি, আমিও মিথ্যে কথা বলছি না, আমি অ্যাক্সিডেন্ট করিনি।
আলিয়া তো সেদিন নিজের মায়ের মাথায় হাত রেখেও মিথ্যে কথা বলেছিল, আর আজকেও যদি ও ডাক্তারবাবুর মাথায় হাত রেখে মিথ্যে বলে, তাহলে তো ডাক্তারবাবুর প্রাণ সংশয় হবে।
দিব্যি করে বলো আলিয়া, আর প্রমাণ করো যে গয়না মিথ্যে কথা বলছে।
আয়ুষ্মান, আমি তোমার নামে দিব্যি করে বলছি।
দাঁড়াও,
আরে এই গয়নাটা কিরকম মেরে! হ্যাঁ, ও জানতো দিব্যি খাবে আর সত্যিটা বেরিয়ে আসবে, তাই জন্য হাতটা সরিয়ে দিয়েছে। দেখো তো।
এই যে গয়না, অনেক নাটক দেখেছি তোমার। এই মিথ্যে বলার শাস্তি এবার আমি তোমায় দেব, আর সেটা ভয়ঙ্কর হবে। চলো আমার সঙ্গে।
পিসিমা, ছেড়ে দিন না, আমি ওকে ক্ষমা করলাম। তাছাড়াও কাল এত বড় শুভ দিন, আমাদের আশীর্বাদ, তাই আমি চাই না ও কোনো রকম শাস্তি পাক।
দেখো, শেখো এর থেকে, একেই বলে বড় মনের মানুষ। আজ আলিয়ার জন্যই তোমাকে ক্ষমা করে দিলাম, নয়তো তোমার এই রোজকার নাটকে আমি তো।
তুই ওর কাছ থেকে দূরে থাকিস। চল আয়ুষ।
তোমার নামে দিব্যি করে বলছি।
দাঁড়াও।
তিন্নি, ভয় পাবার কোনো দরকার নেই। যদি আলিয়া কিছু করে থাকে তাহলে আমাকে বল।
আয়ু, ওই ও না।
তুই এখনো গয়নাকেই বিশ্বাস করছিস?
আমি শুধু ওকে জিজ্ঞেস করছি।
কিচ্ছু জিজ্ঞেস করার প্রয়োজন নেই। ওই মেয়েটা যা করেছে ভুল করেছে, আগেও আর আজও। আলিয়া ওর প্রাণ বাঁচিয়েছে, আর ও আলিয়াকেই দোষী বলছে। দেখ আয়ুষ, আমি এই কথাটা তোকে আগেও বলেছি আর আজ আবার মনে করাচ্ছি, ভুলে যা ওই গয়না বলে মেয়েটাকে। তোর বিয়ে হতে চলেছে আলিয়ার সাথে, সেটা নিয়ে ভাব।
চল মা, আমার সাথে চল, আয়।
গয়না, তোমার যদি আমার কোনো কথা খারাপ লেগে থাকে তাহলে I am sorry. আমি জানি গত কয়েকদিনে এত কিছু ঘটেছে, তোমার খারাপ লেগেছে হয়তো, বাট তুমি তো আমার বোনের মতো হও। I am sorry. আর জানো তো, এই সব কিছু ঠিক করার জন্য আমার কাছে একটা উপায় আছে। এসো, আমার পা টিপে দাও। হ্যাঁ, লজ্জা পেও না, পাটা টেপো। আমি তোমার মালকিন আর তুমি আমার কাজের লোক, তাহলে এটা তো করতেই হবে, এটাই তো করতে হয়। নাহলে তুমি কি ভেবেছিলে যে আমি সেটাও তোমার থেকে ক্ষমা চাইব? <laughs> গয়না গয়না গয়না, আরে আমার জুতো তো ক্ষমা চাইবে না। কিন্তু মানতেই হবে, এই ভাগ্যটা না দারুণ একটা জিনিস, একেবারে উল্টো গেম খেললো। আরে আমি তো নিজেকে বাঁচানোর জন্যই ওখান থেকে বেরোচ্ছিলাম, মাঝখানে তুমি এসে গেলে, ধাক্কা লাগলো আর তুমি বেঁচে গেলে। আরে যদি আমি একা থাকতাম না, তাহলে আমি ওই ঝড়ের নিচে তোমায় ফেলে দিতাম। তোমার মাকে আমি ছাড়িনি, তোমায় কি ছাড়তাম আমি? আর আমার তো পুরো প্ল্যানই ছিল তোমায় ওই গর্তে ফেলার জন্য, যেটা সাকসেসফুলও হয়েছিল। না জানি কি করে আয়ুষ্মান ওখানে চলে এলো, আর ওকে বাঁচানোর চক্করে তোমাকেও বাঁচাতে হলো। না হলে যদি আমার ক্ষমতা থাকতো তাহলে তোমাকে ওই গর্তের মধ্যে ফেলে দিয়ে একেবারে মাটি চাপা দিয়ে দিতাম, বাঁশও থাকতো না আর তোমার বাঁশিটাও বাঁচতো না। কি হলো, এত অবাক হয়ে যাচ্ছ কেন তুমি? আর ওই যে তোমার সুইট লিটল সিস্টার আছে তিন্নি, ওকে আলমারিতে আমিই বন্ধ করেছিলাম। আসলে কি বলতো, আমার মাথাটা খারাপ করছিল, যখনই দেখবো তখনই একই কথা বলতে থাকে, গয়না আয়ুর বউ, গয়না আয়ুর বউ, আলিয়া খুব খারাপ, আলিয়া খুব খারাপ। আমার মাথাটা খারাপ করে দিয়েছিল ওই মেয়েটা, সেই জন্য ওকে আলমারিতে বন্ধ করেছিলাম।
আমি কখনো ভাবতেও পারিনি যে তুমি এতটা নিচে নামতে পারো। আরে তুমি আমার সঙ্গে যা করেছো করেছো, কিন্তু এটাই লজ্জা পাওয়া উচিত তোমার যে তুমি যে বাড়ির বউ হতে চলেছ সেই পরিবারের মেয়েকে তুমি এত বাজেভাবে আলমারিতে আটকে রেখেছিলে। এই বাড়ির বউ হওয়ার তোমার কোনো যোগ্যতা নেই।
গয়না, আংটিটা ফেরত দাও।
দেব না। প্রথমে যোগ্য হও এই বাড়ির বউ হওয়ার, ডাক্তারবাবুর স্ত্রী হওয়ার।
একবার বললাম শুনতে পাও না তুমি কানে? ফেরত দাও, ফেরত দাও তুমি আংটিটা। দেখো, আগের বার তুমি ভুল করে ছাড়া পেয়ে গিয়েছিলে, এইবার আর ছাড়বো না তোমাকে। দাও আমাকে আংটিটা ফেরত।
তুমি যা কিছু করে নাও, কিন্তু এই আংটি তো আমি তোমাকে ফেরত দেব না। আসলে কি বলতো, আমি তো গ্রামের মেয়ে, আর লোকজনের স্বভাব হলো আমাদের ছোট করার, কিন্তু আমাদের স্বভাব হলো হার না মেনে আবার উঠে দাঁড়ানোর। তাই আংটিটা তো আমি তোমাকে ফেরত দেব না। আর যদি তুমি এটা পেতে চাও তাহলে সবাইকে আগে সত্যিটা বলো যে তুমি কি করেছ, আর তারপর অধিকার দেখিও এই আংটিটার ওপর।
ওই মেয়ে, তোমার সাহস হয় কি করে আমাকে এটা বোঝানোর যে আমি কিসের যোগ্য আর কিসের যোগ্য নই? তুমি এই পরিবারের কে? আয়ুষ্মানের কে হও তুমি? বলো আমায়, বলো।
ছাড়ো।
আলিয়া, ছাড়ো ওকে, মাথা খারাপ হয়ে গেছে তোমার। কি করছিলে তুমি? তুমি ঠিক আছো? হ্যাঁ,
আয়ুষ্মান, আমি আমি কিছু করিনি। এই এই এটা দেখো, দেখো আমার আঘাত লেগেছে, দেখেছো কি করেছে? এই এই মেয়েটা না জোর করে আমার হাতটা নিয়ে ওর নিজের গলাটা টিপে দিচ্ছিল। তুমি জানো এই মেয়েটা কি করেছে? ও এনগেজমেন্ট রিংটা আমার কাছ থেকে কেড়ে নিয়েছিল, আর আমি যখন ওর কাছ থেকে ফেরত চাইছিলাম ও ফেরত দিচ্ছিল না। আর ও বলছিল যে চিৎকার করে করে সবাইকে বলবে যে আমি ওর গলা টিপে দিচ্ছিলাম, কিন্তু এমনটা হয়নি। এখনো দেখো না কিরকম দম আটকানোর অ্যাক্টিং করছে ও।
আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করুন।
অনেক হয়েছে গয়না, বন্ধ করো তোমার বাজে বকা।
আলিয়া, তুমি এটা রাখো আর বাড়িতে যাও।
না আয়ুষ্মান, তুমি আমাকে প্লিজ বাইরে ছেড়ে দাও, আমার এই মেয়েটাকে ভয় করছে। প্লিজ চলো না।
হে ভগবান, এবার আমি কি করব? ডাক্তারবাবুরও আমার উপর আর বিশ্বাস রইল না।